দাও প্যাকেটটা দাও, খোলো না এটা, এটা খোলো দেখি।
দিবি? আরে খুলবো তো, এত তাও করতেছো না, দাঁড়াও খুলবো।
আরে খোলো, আরে খোলো না আগে।
আরে আমার জামা শিখবো শালা গো।
একজন নারী কতভাবে মানুষকে ঘায়েল করতে পারে, প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি না দেখলে আপনি কখনোই বুঝতে পারতেন না। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি দেখার আগে আমি একটা কথাই বলবো, নারীর প্রেমে পড়বেন অবশ্যই এমনভাবে নিজেকে বিলিয়ে দিবেন না যাতে আপনিও এই ভাইটির মতন সব কিছু হারিয়ে ফেলতে হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি একটু কন্টিনিউ করুন।
অনেক সুন্দর প্লেসটা। হ্যাঁ সুন্দর করে বসো না, আরে পা উঠাও, পা উঠে বসো।
হুম,
এখানেই করি নাকি?
এখানে করবা খাটা যেমন।
আরে খাটে তো সারা বছরে করছি, খাটে কত রকম ভাবে করলাম, এখানে সোফার মধ্যে করার মজাটা কিন্তু আলাদা, বুঝছো?
হুম, ও, হুম
একটু সুন্দর করে বসো না, সুন্দর করে বসো, পা এদিকে নাও।
হুম। তোমার বাসা কি কেউ নাই?
না বাসায় কেউ নাই।
কেন, কোথায় গেছে?
আরে বাসা থাকলে কি তোমার বাসা আনতাম?
ও
বাসায় কেউ নাই, দুই দিনে তোমার নিয়ে আসছি।
তাই নাকি?
হ্যাঁ
আজকে কি খেলা হবে?
খেলা হবে মানে কত রকম ফিলিংস হবে আজকে জানো?
তাই নাকি?
হ্যাঁ কত রকম।
কত রকমের পারো তুমি দিবা?
আরে তোমার মতো কত মেয়ে এখানে আসছে, কত রকম, কত খাটে তো কতজন জানি করলাম, সোফাতে কিন্তু এই কারণে তোমার সোফায় দেবো, বুঝছো?
ও তাই আমাকে সবাই দিতেছ? ও তাই নাকি?
হ্যাঁ
কি বাজে দিবা? কত ফটের মাই পারো তুমি?
আর ঠিক মতো বসো না।
হ্যাঁ এখানে করবো না তো, খাটে যাই আসো।
আরে খাটে তো সবসময় করলাম, বললাম না, এখানে এখানে মজাটা কিন্তু আলাদা।
হুম, এখানে মজা আলাদা ঠিক আছে, খাটা করলে তো খাটের মজাটা আলাদা না।
তোমার মতো কত আসছে খাটে তো গেল, এখন এখানেই করবো আমরা।
এখানে করবা তা খাটে এখানে ব্যথা পাইতেছে তো,
এখানে ব্যথা পাইবে না।
এখানে ব্যথা পাবে একটু জায়গার ভিতরে কি বাজে সম্ভব?
শোনো, ওই দিন একজনকে নিয়ে আসছিলাম, আর যখন এই এখানে করতে চাইছিলাম, আমার কিন্তু এখানে করার মজাটা কিন্তু আলাদা।
হুম,
তখন কিন্তু একটা লোক চলে আসছিল, আমার এক বন্ধু, তখন আর করতে পারি নাই, বুঝছো? আজকে তোমারও নিয়ে আসছি
তবু খাটের মজাটা লাগে সোফার মজাটা আলাদা না।
না, এখানকার মজাটাই আলাদা। আজকে তোমার আনছি, আমি নিয়ত করি এখানেই করব।
এখানে করবে, এটা তো ছোট জায়গা, ছোট জায়গার ভিতরে কি বাজে করবে তুমি?
তুমি দেখো না বিদেশিরা কিভাবে করে,
না আমি এখানে করবো না,
এটা খাটে, এটা খাটার হয় না, এটা সোফাতে কিন্তু আলাদা হয়।
খাটই হয়, সোফার ভিতরে ভালো লাগে না।
একটু উঠো, উঠুটি বসো, বসো,
আজব তো, একটু জায়গার ভিতরে কি বাজে হয় তুমি দেখো, তুমি তো নিজে বলতে পারো।
হবে। আর এটা জায়গায় তো অল্প লাগে, এটা কি বেশি লাগে জায়গা?
ঠিক আছে, একটু জায়গার ভিতরে কি হয়, খাট লাগবে।
এটা হবে। একটু সুন্দর করে বসো, দেখি জামাটা খোলো।
আর কত সুন্দর করে বসো, কি বলতেছে এত তাও কি, এত সবুর করো।
আরে খোলো না, কি হয়েছে?
আজব তো করবো তো, এত তাও করতেছো কে বুঝি না, সবুর করো।
ওইটা আনছো ফার্মেসি থেকে তো বলছি যে আনার জন্য
কোনটা কোন কইস?
প্যাকেট কই?
হ্যাঁ আছে আছে,
প্যাকেটটা কই? ল বাইর করো।
করবো তো, এত তাও করতেছো ক্লাস রে।
আরে সহ্য হয় না।
প্যাকেটটা লো, প্যাকেটটা কই?
আছে তো, আছে।
দাও প্যাকেট দাও।
এত প্যারা দিতেছে কি লাগে? হ্যাঁ, আস্তে ধীরে করো, আস্তে ধীরে করো, এত প্যারা দিও না।
সহ্য হয় না জানো না, তুমি জানো আজকে তোমার জন্য যাইতে আমার কত কষ্ট হয়েছে।
হুম।
লো প্যাকেটটা লো, প্যাকেট কি করছো?
আরে এত ইয়া করতেছো কি লেগে? এত গজ্জ দিও না, আস্তে ধীরে করো। এত গজ্জ করলে তো পরে তুমি বুইড়া তো ড্যাম হয়ে যাবে।
আরে কি কি বলে এগুলো দুষ্ট? হ্যাঁ, এগুলো কোনো কথা?
তো কথা না, তুমি বুড়া মানুষ, তুমি ড্যাম হয়ে গেলে পরে দিয়া।
শোনো, কথা আছে না, খাইতে মজা মুড়ি, করতে মজা বড়ি, ঠিক আছে?
হুম
বুড়া বুড়ির কিন্তু মজাটাই আলাদা।
হুম। তাই নাকি? এই যে দেখ মনে কতদূর পারো।
পারবো মানে কই প্যাকেট আনছো?
হ্যাঁ আনছি তো।
আমি কিন্তু প্যাকেট ছাড়া করি না, সেটা তো জানো।
তো আমিও করি না, প্যাকেট ছাড়া কি করি নাকি? আস্তে ধীরে এত গরম, এত গজ্জ দিতেছে বলে আমার সহ্য হইতাছে না, ঠিক আছে?
দাও প্যাকেটটা, দাও প্যাকেটটা দাও, আমার সহ্য হচ্ছে না।
মানে এত গজ্জ দিতেছে যে বাজে, এত গজ্জ হলে ভালো না। আস্তে ধীরে করি, করলে তো শেষ হয়ে গেল না, তো আস্তে ধীরে করো।
দাও প্যাকেটটা দাও, আমি রেডি করে নেই।
না আমি খাটে করবো
না না খাটে না, খাটে না, এখানেই করবো, এখানে।
না, এখানে জায়গা ছোট, আমি খাটে করবো।
আরে খাটে তো শোনো, আমি খাটে তো আমি তো রবিনের বাসায় করতে পারতাম।
কি বুঝো না, খাটে যাইবা? আর তুমি আমার বসায় রাখতেছো, আমার তো সময় কম হইতেছে না, আমার লোক পয়সা রয়েছে।
খাটে হলে তো তোমার আমি রবিনের বাসায় নিতাম, বা তুমি যেখান থেকে উঠছো সেখানে তো খাট ছিল, ওই পার্কে খাট ছিল না, তো সেখানে তো করতে পারতাম।
হুম। হ্যাঁ ঠিক আছে।
আমি তো সেখানে কেন তোমার বাসায় কেন আনছি? কয়েকটা স্টাইল হবে, এই যে তুমি খাট দেখছো না, এই সোফা দেখছো না, সোফাতে সবকিছু হবে,
হুম। সোফায় একটু জায়গার ভিতরে কি বাজে হইলো
এটা হবে, ঠিক আছে, হবে। কই তোমার প্যাকেটটা দাও।
দিব তো, এত বাইরে দিতেছো বলে আস্তে ধীরে করো।
ব্যাগ কি করছো?
আছে ব্যাগ আছে, আস্তে ধীরে করি
দাও প্যাকেটটা দাও। উফ, দাও প্যাকেটটা দাও। খোলো না এটা, এটা খোলো দেখি।
দিব তো। আরে খুলবো তো, এত তাড়াত করতেছো, দাঁড়াও খুলবো।
আরে খোলো, আরে খোলো না আগে,
আরে আমার জামা শিখবো শালা, খুলবো খুলবো তো।
খোলো আগে খোলো।
আরে তুমি ঘামাইতেছো গা, দেখি
ঘামাইতেছে,
দেখি এত ঘামাই
আস্তে আস্তে দেখি মাথা ব্যথা করতেছে,
কেন তোমার মাথা ব্যথা করবো? আমি তো মুছে দিতেছি, তোমার ঘাম মুছে দিতেছি।
মাথা ব্যথা।
শালা তোর দেখছিলাম ব্যাংকে টাকা উড়ে, তোর কি ফোন লাগে কি তোর? আমি ওদের আইসি না, আমি তো টাকা নেওয়া লেগে গেছি। শালা তোর মোবাইলে বাইর যাবো গা শালা, আমি এখন থাকবো না শালা। এত।